আমার বাবারা, আল্লাহ জাল্লা শানুহু জাল্লা জালালুহু বলেন, ও আমার বান্দারা শুনো, আমি আল্লাহ তাআলা ঘোষণা করছি, যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মূল হচ্ছে এই দোয়া। তুমি দোয়া করবা, আমার রব তোমার দোয়া কবুল করার জন্য বইসা আছে। মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। আমার রাসূল বলেন, যেই ব্যক্তি নাকি আল্লাহর কাছে চায় না, সওয়াল করে না, দোয়া করে না, আল্লাহ তার উপর রাগ হয়ে যায়। কি হয়ে যায় বলেন? রাগ হয়ে যায়। দুনিয়ার মানুষ চাইলে রাগ হয়ে যায়। একবার দুইবার ভিক্ষুক যদি দুই তিনবার করে আসে, এই মহিলা, এই পুরুষ, এই ভিক্ষুক, তোমার কতবার দিলাম, আবার আসছো তুমি? কি বলেন? রাগ হয়ে যায় না? দুনিয়ার মানুষ একবার দুইবার তিনবার ভিক্ষুক আসলে রাগ হয়ে যায়। আমার আল্লাহ বলেন, বান্দারে, তুমি যদি আমার কাছে না চাও, আমি রাগ হয়ে যাই। যে ব্যক্তি আমি আল্লাহর কাছে চাই, উদউনি আস্তাজিব লাকুম, আমার রব বলে, গোলাম রে, তোরা আমার কাছে সওয়াল কর, আমার কাছে চা, আমার কাছে দোয়া কর, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেকের দোয়া কবুল করি।